ভাত, রুটি কিংবা পরোটার সাথে খাওয়ার মতো একটা বেস্ট আইটেম হচ্ছে দেশি মুরগি ভুনা। তো সবাই রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে খুব সিম্পল ওয়েতে রান্না করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রথমে একটি কড়াইতে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে। এখন এই গোটা জিরেটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। দিয়ে এক কাপ পরিমাণ হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে খুব ভালোভাবে বেরেস্তা করে নিতে হবে। একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব এবং এটাকে পেস্ট করে নেব। ওই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ টমেটো পেস্ট, জিরে রসুন বাটা, 1 কাপ পরিমাণ, 1 চামচ পরিমাণ হচ্ছে আদা বাটা। তারপর হচ্ছে দিয়ে দেবো মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, জিরা গুঁড়ো 1 টেবিল চামচ এবং গরম মশলা গুঁড়ো 1 টেবিল চামচ। দিয়ে কয়েকটা গোটা মশলা ইউজ করব। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার গা থেকে তেল ছেড়ে আসে। দিয়ে দেবো সামান্য একটু লবণ। তারপর হচ্ছে আমি যখন মশলাটা ভালোভাবে কষিয়ে আসবে তখন হচ্ছে দেব দেশি মুরগিগুলো। দেশি মুরগিটা দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে ধৈর্য ধরে, যাতে মুরগি থেকে পানি বের হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং পানি যখন বের হয়ে শুকিয়ে আসবে তখনই ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে গরম পানি ইউজ করার চেষ্টা করবেন, তাহলে যে কোনো রান্নারই হচ্ছে টেস্ট খুব ভালো আসে। এখানে আমি 3 কাপ পরিমাণ গরম পানি ইউজ করেছি। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে গরম পানিটা শুকিয়ে আসছে, আমার ঝোলও প্রায় প্রস্তুত। এই পর্যায়ে যেই বেরেস্তা বাটাটা করেছিলাম আমি সেখান থেকে দেড় টেবিল চামচ পরিমাণ বেরেস্তা বাটা দিয়ে দিলাম। তো নামানোর আগে জাস্ট কয়েকটা কাঁচামরিচ ফালে দিয়ে দিব, যাতে জাস্ট ফর ফ্লেভার। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমার রান্নাটা শেষ হয়ে গেল। Thanks for watching. আল্লাহ হাফেজ।